দুনিয়া চালাবার জ্ঞান দেন। আমাদের যে মেরিটওয়ালা ছাত্রগুলি আছে ওদেরকে ফারেক হওয়ার পরে, ইফতা পড়াবার পর, তাখাসসুস পড়াবার পরে ইংলিশ শিখান, ইংলিশে পড়াবান। কিছু কিছু ছাত্রদেরকে এই কাজগুলি করাবার চেষ্টা করেন, ভালো বাংলায় লেখান, ভালো বক্তৃতা শিখান, টক শোতে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা নেন।
পরিষদের আগে প্রতিনিধিত্ব করা হলো আবরার সাহেব।
একজন পাশ্চাত্য বিদের সাথে টক্কর দিয়ে আলোচনা করে তার মতবাদকে যেন প্রাধান্য দিতে পারে সে ব্যবস্থা গ্রহণ করুন। এই খেয়াল কি আমাদের আছে? এই খেয়ালগুলো আমাদের মধ্যে নাই ভাই, এগুলো দরকার। সবচেয়ে ফার্স্ট ক্লাস ব্রিটিশ ছাত্রদের রাজনীতি করা দরকার। এটা বহুত বড় কাজ, অনেক বহুত বড় কাজ, এটা যেমন তেমন কাজ না।
মাওলানা মামুনুর রশিদ সহ সভাপতি।
যে কথাটা বলছিল আমার আবরার সাহেব, যে দেখেন ওলামায়ে কেরাম ব্রিটিশ বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে, পাকিস্তানের বিরুদ্ধে ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি অংশগ্রহণ করেছে, কিন্তু জিন্নাকে নেতৃত্ব প্রদান করলো কেন? একটু চিন্তা করছেন
আগে প্রতিনিধিত্ব করা হলো এজন্য আবরার সাহেব।
জিন্নাকে কেন নিয়ে আসছে? জিন্নাকে নিয়ে আসার কারণটা কি? যে তৎকালীন সময় ব্রিটিশদের সাথে এবং ভারতের সাথে টক্কর দিয়ে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা জিন্নার মধ্যে ছিল, এর জন্য তাকে সামনে নিয়ে আসে, যদিও তাকে প্রশ্ন।
আর আপনার সাহেব বসুন, আপনাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে, আপনাদের প্রত্যেকের হাতে হাতে তুলে দেওয়া।
এর জন্য আমি মনে করি রেজাও তৈরি করেন, রেজা রেজাও তৈরি করেন, চিন্তা প্রসারিত করেন, চক্ষু উন্মোচন করেন, আরো ব্যাপক চিন্তা শুরু করেন। আপনাকে ভাবতে হবে যে গুন্ডা পান্ডা বদমাশরা শাসক হয়, তাহলে আমার মতো আদবওয়ালা, নীতিবানওয়ালা, হালালওয়ালা, আল্লাহকে ভয় করেনওয়ালা কেন শাসক হবে না? কারণটা কি? আসুন চিন্তা করুন। আর কথা মনে রাখতে হবে, এক লুটেরা, দুর্নীতিবাজ, খুনি ডাকাতকে পরিবর্তন করে আর এক ডাকাতকে ক্ষমতা বসাতে চাই না, আর এক ডাকাতকে ক্ষমতা বসাতে চাই না। আর একটা কথা মনে রাখতে হবে, আমরা ঐক্য চাই, কিন্তু আমাদের ঐক্যতার মাধ্যমে কোনো বাতিল প্রতিষ্ঠিত হোক এটা আমরা চাই না। ঐক্য চাই, কোনো সন্দেহ নাই, কিন্তু ঐক্যের মাধ্যমে কোনো বাতিল শক্তিশালী হোক, তাদের বাতিলগিরি সব জায়গায় সম্প্রসারিত হোক, এইটা কিন্তু আমরা চাই না। এই জন্য সতর্ক থাকুন, আবেগী হবেন না। হুশের সাথে জোশ, জোশের সাথে হুশ, দুইটাই লাগবে। এর জন্য আমি আমার বরিশালের শ্রদ্ধা ভাজন, আমার সেরেতাজ জ্ঞানী গুণী ওলামায়ে কেরামকে বলবো, আসুন আমরা ঐক্য হই। কমপক্ষে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদে এই ব্যানারটাকে বরিশালে শক্তিশালী, কমপক্ষে বরিশালে আহলে হক যারা আছে বরিশাল আহলে হক যারা আছে, আমরা এক ও অভিন্ন হয়ে যাই। আমি বিশ্বাস করি যদি বরিশাল বরিশাল থেকে আওয়াজ তুলতে পারি, তাহলে ইনশাআল্লাহ যেরকম আমাদের দক্ষিণের বঙ্গোপসাগরের জোয়ার গোটা বাংলাদেশের প্রত্যেকটা খাল এবং নদীকে প্লাবিত করে, ঠিক আমরা দক্ষিণ বঙ্গ থেকে এই বরিশাল থেকে ঐক্যের আহলে হকের ঐক্যের প্ল্যাটফর্ম করতে পারি, তাহলে গোটা বাংলাদেশের সমস্ত আহলে হক ওলামায়ে কেরাম কমপক্ষে এক হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এক ও ন্যাক হওয়ার তৌফিক দান করুক, রাষ্ট্র এবং সমাজ নিয়ে চিন্তা করার তৌফিক দান করুক, সহি এলেম অর্জনের সাথে সাথে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আপনার সাথে ঘোষণা দেবেন না?